Hello friends, welcome back to Wow Flavours. আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে বাড়িতেই একদম নরম তুলতুলে দই বড়া তৈরি করবে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে তোমরাও বানিয়ে নিতে পারবে দোকানের মতো নরম তুলতুলে দই বড়া। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। দুশো গ্রাম বিউলির ডাল নিয়েছি আমি, তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ভালো করে ছেঁকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব। অনেকেই বলেন যে বিউলির ডাল দই বড়া তৈরি করার সময় যখন গ্রাইন্ড করতে হয় তখন জল দিতে হয় না, কিন্তু না, আজকে আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়েছি, মানে এক কাপ বিউলির ডালের মধ্যে দিয়েছি হাফ কাপ জল, আর এই মেজারমেন্টটাই একদম পারফেক্ট। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, এক ইঞ্চি একটা আদা নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে দেব, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটাকে দশ পনেরো মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নেব। একই ডিরেকশানে ফেটাতে হবে। যদি হাত ব্যথা হয়ে যায় তাহলে মাঝে মাঝে একটু থেমে থেমে ফেটিয়ে নিতে হবে, কিন্তু দশ পনেরো মিনিট ফেটিয়ে নিতে হবে। এইভাবে দশ পনেরো মিনিট ফেটানো হয়ে গেলে দেখবেন কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে ব্যাটারের, আর ব্যাটারটা বেশ ফ্লাফি হয়ে গেছে। ফেটানো হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু বড়াগুলো তৈরি করব না। ঠিক করে ফেটানো হয়েছে নাকি দেখার জন্য এরকম একটু জলের মধ্যে একটু ব্যাটার দিয়ে দেব, দেখব ভেসে আছে। যদি ভেসে থাকে তাহলে ব্যাটারটা ঠিক মতো ফেটানো হয়েছে, আর না ভেসে থাকলে আরও ফেটাতে হবে। এবারে আধ ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো বাবলস ক্রিয়েট হয়েছে এর মধ্যে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি এক লিটার জল, তার মধ্যে এক টিস্পুন চিনি, হাফ টিস্পুন নুন আর টু টেবিল স্পুন দই দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব একটুখানি হিং, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। রেখে দেবো একটা পাশে। এবার বড়াগুলো ভেজে নেব। বেশ কিছুটা তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। তারপরে তেলের টেম্পারেচারটাকে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো এইভাবে ফ্রাই করে নেব।
ফ্লেমটা কিন্তু হাই করব না, তাহলে ওপরটা তাড়াতাড়ি কালার এসে যাবে, ভেতর দিয়ে বড়াগুলো ফ্রাই হবে না। উল্টে পাল্টে বড়াগুলোকে ফ্রাই করে নেব হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। ফ্রাই হয়ে গেলে বড়াগুলো তুলে নেব। আর এইভাবেই বাকি বড়াগুলোকেও ফ্রাই করে নেব। আজকে আমি এটাও শেয়ার করব কিভাবে এক মাস পর্যন্ত এই দই বড়া তোমরা স্টোর করে রাখতে পারবে। এবারে বড়াগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দেব, যে জলটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। যতটা বড়া তুমি দই বড়া তৈরি করবে ঠিক ততটাই দেবে। এবার একটা ঢাকা এমনভাবে দিয়ে দেব যে সমস্ত বড়াগুলো জলের মধ্যে ডুবে থাকে। এইভাবে রেখে দেব এক ঘন্টা। তার মধ্যে দইটা তৈরি করে নেব। পাঁচশো গ্রাম দই নিয়েছি আমি, টক দই। তার মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো করা চিনি। মিষ্টিটা তোমরা কেমন খেতে চাও সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবে, চাইলে একটু বেশিও দিতে পারো। তার সঙ্গে one four teaspoon black salt দিয়ে দেব, নর্মাল নুন হাফ টিস্পুন, আর দিয়ে দেব ভাজা মশলা হাফ টিস্পুন। মিশিয়ে রাখবো। এক ঘন্টা হয়ে গেছে, কতটা ফুলে গেছে। এবারে জলগুলোকে ভালো করে চেপে চেপে বের করে দইয়ের মধ্যে দিয়ে দেব। দইটা আগে থেকেই আমি ঠান্ডা নিয়েছিলাম, মানে ফ্রিজের ঠান্ডা দই ব্যবহার করেছি, তাই জন্য দই বড়াটাকে ফ্রিজে রাখলাম না। না হলে তোমরা এইভাবে দইয়ের মধ্যে বড়াগুলোকে ডুবিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। যখন খাবে তখন সার্ভ করে নেবে। আমি এখনই সার্ভ করে নিচ্ছি। আগেও আমার চ্যানেলে একটা দই বড়ার রেসিপি আছে, তাতে তেঁতুল আর গ্রিন চাটনির রেসিপি দেওয়া আছে। আজকে আর আমি চাটনি রেসিপি শেয়ার করছি না, আর আজকে আমি গ্রিন চাটনিও ইউজ করছি না। আজকে শুধু আমি তেঁতুলের চাটনি ব্যবহার করেছি। চাটনির পরে দিয়ে দেবো একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট, তারপরে দেবো একটু চাট মশলা, এবারে দেবো একটু ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এটাই ভাজা মশলার রেসিপি।
তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো এরকম সুন্দর দই বড়া, খুবই সুস্বাদু হয় আর খুবই নরম হয়। এবারে চলো দেখে নিই কীভাবে এক মাস পর্যন্ত স্টোর করব। এরকম একটা জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি, একদম ঠান্ডা করে নেব বড়াগুলো। এবারে প্যাকেটের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব, একটুও যেন হাওয়া না থাকে প্যাকেটে, এইভাবে রেখে দেব। দেখো বার করে নিয়ে এসেছি আমি। নর্মাল হয়ে গেলে এইভাবে জলে ডুবিয়ে রেখে দেবো। জলটা যেভাবে তৈরি করেছিলাম সেরকমভাবে ডুবিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরেই এরকম প্লেটিং করে নেব। একদম নরম তুলতুলে দই বড়া রেডি সার্ভ করার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।